বলতে বলতে মজার কথা আরো বলে গেছে,
আর বলতে বলতে মজার কথা আরো বলে গেছে।
ওরে সেই কথাটি দ্বিতীয়তে আমার মনে আছে।
আর কথা দ্বিতীয়তে আমার মনে আছে।
কথাটা কি না বলে 14 বছর যেই জন না করে আহার, 14 বছর যেই জন নিদ্রা যায় না আর, 14 বছর যেই জন মুখ না দেখে নারী, সেই জন বধ করিবে ইন্দ্রজিৎ বীর। আমাকে রাবণ জিজ্ঞাসা করিল যে তাহলে লক্ষ্মণ যেহেতু ইন্দ্রজিৎকে বধ করেছে, তাহলে 14 বছর ঘুমায়নি, 14 বছর আহার করেনি, 14 বছর নিদ্রা যায়নি, সবই তো শেষ হয়ে গেছে, কিন্তু তোমার বনবাস তো ছিল 14 বছরে। আচ্ছা, ইন্দ্রজিৎকে যখন মারে তখন 14 বছর পূর্ণ হতে পারে। আচ্ছা, বাস্তবে একটা বাবা দৃষ্টান্ত দেব, এই দৃষ্টান্ত দিয়ে আমি আপনাদের বুঝাবো। দেশের যারা গরিব ছেলে কেরালাতে যায়, ওরে কেরালাতে গিয়ে এবার কাজ করে ভাই, ওদের একটা ডিউটি আছে, ডিউটি শেষ করার পরে ঘরে ফিরে আসবে। ছোটখাটো কাজ যদি কোনো গৃহস্থ বলবে, ওই কাজটা যখন করে দেবে, এক শেষে একটা টাকা পাবে। যারা যারা করবে তারা তো ভাগ পাবে। আচ্ছা, অন্যজনা ওই টাকার ভাগ নাই পাবে, অন্যজনের টাকার ভাগ পাবে না। তো কিছু এক শেষ বলে কিছু থাকে না। আমি বোনের বাড়ি হোক মেয়ের বাড়ি হোক বেড়াতে গেলে কথায় বলে নিজের মনে যাওয়ার পরের মনে আসে। আমি গিয়েছিলাম আমার মনে যে বোনের বাড়িতে গিয়ে ঘুরে এসে বৈকাল বেলাতে বেগুনের চারা কটিয়ে একটু জমিতে পুঁতি দিব। কিন্তু বোন দাদাকে পেয়ে বলছে, দাদা গো অনেকদিন আসো নাই, আমি ঘোষের বাড়িতে একটু দুজনকে পাঠিয়েছি, একটু কিছু খাবার করি, তাই না? তাহলে আর আসা হবে? আমার সেই দিনেতে আসা হবে না,
সেই দিনেতে আশা হবে না,
আমার সেই দিনেতে আসা হবে না,
সেই দিনেতে আশা হবে না,
ওরে পরের দিনও লাগতে পারে।
আশা হবে না, পরের দিনও লাগবে, সেই দিনে তো আশা হবে না।
এরকম হতে পারে তো। ইন্দ্রজিৎকে বধ করার পরে একটু এক্সেস সময় লেগেছে, কিন্তু বধ করে গায়ে এসেছে। তাহলে এই তো তোমার কথার জবাব কথা মিটে গেল। ওরে আমার রাবণ একটু সামনে দিকে চলো।
বাবারে
রামের সঙ্গে রাবণের দেখা হলো কখন?
একটু জল খাওয়া, জল জল।
শরৎকালে নবমী তিথিতে। বলছে ভালো, বলার তো অভাব নাই।
কে আছে দায়িত্ব কমিটি কে আছে?
হনুমানকে বলল 108টা পদ্ম ফুল তুলতে চলে গেল। হ্যাঁ, আগা নাই গুড়া নাই, মাঝখান নিয়ে টানাটানি আরম্ভ করে দিল।
কমিটি ফোন করে।
হ্যাঁ, এই 108টা ফুল কোথায় থেকে এলো? রামায়ণে একবার মনে হয় চোখ দেয়নি ভালো, রামায়ণে হয়তো পারে। দেবী দহে 108টি ফুল মাত্র বাবা ছিল, এর বেশি ওই জায়গাতে ফুল নাহি ছিল। দেখেন একটা বিরাট একটা সরোবর দেবী দহ, মাত্র 108টা ফুল। কেন? তার কারণ তো আছে ভাই।
কারণ তো
রামায়ণে বলে দিয়াছে,
কারণ তো রামায়ণে বলে দিয়েছে।
রাম যখন বনে বনে এই যে ঘুরিয়ে বেড়ায়, সীতাকে নিয়ে যাবার কত দুঃখ পোহায়। পুষ্পরথে চড়ে দুর্গার শিব উপর দিয়ে যায়।
বেশ বেশ বেশ,
শিব বলছে, ওগো দুর্গা, সীতার জন্যে রাম কিন্তু কাঁদিয়াই ঘুরায়। সীতাকে শিবকে চলে গেছে। দুর্গা একটা কথা বলে ফেলল যে পুরুষেরা এরকমই হয়, নিজের বউয়ের জন্য কেঁদেও বেড়ায়, আবার অপর রমণী দেখলে পরে সঙ্গে সঙ্গেই ভুলে যায় রে।
সঙ্গে সঙ্গে ভুলেই যাই রে,
ওরে দুর্গা সেদিন বলে দিল।
ও সঙ্গে সঙ্গে ভুলে যাই রে।
শিবের একটু মনে মনে রাগ হলো। শিব দুর্গাকে কি বলছে, ওগো শোনো বলি, ওগো দুর্গা, একটু পরীক্ষা করো, পরীক্ষাটা করো, তুমি আমার কথা ধরো, এক কাজ করো, সীতার বেশ ধারণ করো। সঙ্গে সঙ্গে দুর্গা সেদিন সীতার রূপ ধরে নিয়ে আছে, আর রামের কাছে গিয়ে ভোলানোর বাবা চেষ্টা করিতেছে। যেদিকে যায় রাম মুখ ঘুরিয়ে নেয়, যেদিকে যায় রাম মুখ ঘুরিয়ে নেয়। ওই যে মায়া সীতা সেজেছে, রাম তাহার দিকে তাকায় না, তাহার দিকে।
তো তাকায় না,
শুনে এবার দুর্গা তখন কি কর্ম করিল, শিবের কাছে গিয়ে দর্শন দিল। দুর্গা পরীক্ষা হইল, কিন্তু পরীক্ষা হইল, কিন্তু জ্বালা বেড়ে গেল।
কেমন গেল
সেই কথাটি বলি ভালো গো,
গেল সেই কথাটি বলি ভালো।
জ্বালাটাকে কি জ্বালা? কোন রমণ যদি অপর রমণের রূপ ধারণ করে তাহলে সতী থেকে সে অসতী হয়ে যায়, বুঝতে পারলেন? আবার মুসলিম গ্রন্থ আছে যে কোনো পুরুষ যদি পুরুষ হয়ে যদি কান নাককে ছেদন করে যদি অলংকার পরিয়ে কোনো নারী সাজে তাহলে তার ইমান চলে গেল। এই কথাটা বলা আমার ঠিক হইল না, হয়তো বাহাদুর ভাইটা রাগ করবে গো। আসল কথাটা তুলে ধরেছি।
আমার কি গেল।
বলে দুর্গা, এ দেহ রাখা যাবে না, তোমাকে পরিবর্তন করতে হবে। 101 বার পরিবর্তন তোমায় করতে হবে। আর একটা করে ফুল দেখো দেবী দহে রাখবে। 101 বার দেহকে পতন করে দুর্গা করিল ভালো।
বাবা বাবা
101 বার পতন করলো, 101 বার দেহ ধারণ করলো, আর একটা করে ফুল রাখলো। ওই 101টা ফুল বাবা সে দেবী দেহে ফুটলো। হনুমান ফুল আনতে যাবে, ফুল পাই কোথায়? কেননা দেবী দহে গেলে পরে ফুল পাওয়া যায়, দেবী দহে গেলে ফুল পাওয়া যাবে। হনুমান তুলল ফুল রে, হনুমান তুলল ফুল রে, নিয়ে চলে যায়। আদ্যা শক্তি মহামায়া কি করেছে ভাই? পরীক্ষা করা, রামকে পরীক্ষা করার জন্য আদ্যা শক্তি মহামায়া একটি ফুল চুরি করে নিল। অকাল বোধন পুজো করার সময় একটা ফুল বাবা কম হয়ে গেল। রামকে বলছে, প্রহিত, এ কি ভীষণ জ্বালা, একটা ফুল কম হলে পুজো তো হবে না। রাম সেদিন কি করেছে? ওরে প্রাণের ভাই, ধনুক নিয়ে বাবারে তৈরি হয়ে যায়। এখন নিজের চোখকে উপড়ানোর পরে গো রাম অস্ত্র ধরে দিল। পিছন থেকে মহামায়া আবার সেদিন হাত ধরে নিল। মহামায়া হাতটাকে চেপে ধরে কি বলছে, রাম এটা করো না, এটা করো না, এটা করো না,
এটা করো না, এটা করো না,
ওরে তোমার ফুল পূর্ণ হবে, করো না।
এটা করো না, ওরে করো না, এটা করো না।
এই দেখো এই ফুলের বিধান। যাক, একটু কিছু কিছু দু চারটে টাইমের কথা না বললে তো কবি গান তো মঞ্চে ধরে রাখা। এখন ব্যাপারটা কি দাঁড়িয়েছে জানেন? এক মণ্ডলের একটা পতিত জমি ছিল। এক লোক এসে বলছে, কাকা বাবু নমস্কার। তো বলে হ্যাঁ নমস্কার, আপনার ওই পতিত জমিটা দিলে একটু খুঁড়িয়ে একটু আবাদ করতে ও দিয়েছে।
একটু ছোট করে দিল।
ও জংলাময় জায়গা, কুপাতে কুপাতে গিয়ে এক ফালি সোনা পড়ে পেয়েছে।
হ্যাঁ ভাই, ছুটি ছুটি।
সোনা পড়ে পেয়েছে। এখন সোনাটা পড়ে পর পরে স্বর্ণকারের দোকানে নিয়ে গেছে। ওর বউ বলেছে, হ্যাঁ গো যাকে আমার জন্য একটা হার করবো। আর মেয়েদের এই তো ধর্ম আছে, যদি বাড়ির মড়ল বলে যে 50,000 টাকা পাতে হবে, এক ঋণ করবো, এটা বলবি। এখন ও হার তৈরি করতে গিয়েছে স্বর্ণকার, স্বর্ণকারের কাছে হার তৈরি করতে গিয়েছে। স্বর্ণকার ভাবছে একটু আধ পাগল লোক, তো বাণী কম নিব কিন্তু সোনাতে একটু ঠকাবো। কিন্তু আধ পাগল হলে কি হবে, ভেতরের পাগল না। ও বলছে হার করে নিয়ে বাড়ি যাবো। স্বর্ণকার বলে ও সোনা দিলেই বলে চুরি করে, কি করে করে দেখি। ও তাই নিয়ে বসে আছে। দুপুরবেলার সময় ছেলে বলছে, বাবা সেবা করার সময় হয়ে গেছে, ভেতরে যাও। ছেলে সে তাতে বসেছে, বাবা ভেতরে গিয়েছে সেবা করে। এখন আপন আপন তো একটা লক্ষণ আছে। ওই সোনাটা দেখবেন স্বর্ণকারদের কাছে একটা কাঠ থাকে পোড়া, আর এক বালতি জলও থাকে। ওই জলে সোনাটাকে ফেলে রেখেছে, আর একটা কাঠের উপর রেখেছে, রেখে কাজ করছে। এখন ছেলে তো বুঝতে পেরেছে যে বাবা চুরি করার জন্য রেখেছে। ও করেছে কি, ওই কাঠের উপরে যে সোনাটা ছিল ও তুলে নিয়ে ওই জলে ফেলে দিয়েছে। দিয়ে ছেলে যখন ওর বাবাকে ডাকতে গিয়েছে, তখন এবার ওই যে ভদ্রলোকের সোনাও করেছে কি, এই চুপি চুপি গিয়ে তুলে এই পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছে।
এখন দুপুরবেলায় সেবা করে এসে দেখছে যে সোনা নাই। তো সোনার অপর নাম আবার গৌর। তো এমনি সাধারণ সাদামাটা জিজ্ঞাসা করলে তো বুঝিয়ে নিবে। বলছে বাবা আমরা জাতিতে স্বর্ণকার, একটু খাবার পরে একটু আমরা গৌরচন্দ্রিকা করি, তোমার কাজে তাড়া আছে? বলে না বাবা তাড়া নাই, করবেন তো করুন। এবার ওই সোনা পূজা গৌরচন্দ্রিকা আরম্ভ করেছে। এই যে কাঠের উপর ছিল যে গৌর, লুকায়ে রাখিল কে?
বলে লুকায়ে রাখিল কে, লুকায়ে রাখিল কে?
আমার গৌর কোথায় গেল বলো বিকল, গৌর বিনে প্রাণে
রে গৌরীরে প্রাণে মরি,
ছেলে ঘরে আছে, বুঝতে পেরেছে বাবা তো গৌর খুঁজছে। তো ছেলে বলছে এই যে কাঠের উপর ছিল যে গৌর, ফেলেছি জলের ভিতর,
রেখেছি জলের ভেতর,
আমি চালাকিতে কাজ সেরেছি,
আমি চালাকিতে কাজ সেরেছি,
আমি চালাকিতে কাজ সেরেছি,
আমি চালাকিতে কাজ সেরেছি,
ওরে গৌরকে আমি ফাঁকি দিয়েছি।
চালাকিতে কাজ সেরে গৌরকে ফাঁকি দিয়েছি।
আধ পাগল হইলে লোকটা বুঝতে পেরেছে যে আমার তো গৌরেরই গান করছে। ও ভদ্রলোক বলছে যে আপনাদের সঙ্গে যদি আমি দুহারি করি অসুবিধা আছে? বলে না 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 বাবা করুন। তো দুহারি ধরছে। ও তোর 14 বাবার পিন্ডি দিয়াছে গৌর খাটি, ঢুকাছে পকেটের ভিতর।
ওরে ঢুকেছে পাপের ভিতর,
এই চালাকিতে কাজ হবে না,
চালাকিতে কাজ হবে না,
চালাকিতে কাজ হবে না,
আরে চালাকিতে কাজ হবে না,
আমার কাছে এলো আমারই সোনা।
চালাকিতে কাজ হবে না, আমার কাছে এলো আমারই সোনা।